সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার 19 নম্বর ক্লাস। এই 19 নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ 5 হরফ এবং 7 হরফ এবং 10 হরফ দিয়ে যুক্ত শব্দের বানান এবং আয়াত বাই আয়াত রিডিং পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা একটি শব্দ দেখতে পাচ্ছি উয়ুনিন। এই শব্দটা এখন আমরা বানান করে পড়ব ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। আগে সর্বপ্রথম আমরা হুরুফগুলা চিনব। এই শব্দটার ভিতরে কয়টি হুরুফ রয়েছে এবং হুরুফগুলা কি কি, এই হুরুফগুলা সর্বপ্রথম আমরা জানব। লক্ষ্য করেন, আইন, ইয়া, ওয়াও, নুন। এখানে মোট 4টি হরফ রয়েছে এবং এই 4টি হরফ এখন আমরা ব্যবহার করব হরকত এবং তানবিন দিয়ে। লক্ষ্য করেন, আইন পেশ আউ, ইয়া ওয়াও পেশ you, U you you U you. পেশের বাম পাশে জজমুলা ওয়াও এসেছে। পেশের বাম পাশে জজমুলা ওয়াও কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হলে কি করে পড়তে হবে? এক আলিফ টানিয়া পড়িতে হইবে। ইহাকে মাদ্দে তবাই বলে। উয়ু নুন দুই জের নিন, উয়ুনিন। এরপর লক্ষ্য করেন, আল্লাই ইয়াকদিরা, আলিফ নুন লাম নুন ইয়া কফ দাল রা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হুরুফগুলা চিনেছি, কোন হুরুফ, হুরুফের কি নাম। এখন আমরা হরকত এবং তানবিন তাসদিদ দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, এই হামজা এ লামকে ধরেছে। লামকে কেন ধরেছে? এ নুন সাকিনকে কেন ধরলো না? কারণ নুন সাকিন একবার উচ্চারণ করতে হয় আর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। নুন সাকিনওয়ালা হরফ একবার উচ্চারণ করতে হয় আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এ কারণে হামজা লামকে ধরেছে। হামজা লাম জবর আল, লাম আবার ইয়াকে ধরেছে। কেন? তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। লাম ইয়া জবর লাই, লাই, ইয়া আবার গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ ইয়া হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ। ঈদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। যদি এই নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামের হরফ আসে তাহলে কি করে পড়তে হবে? গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হইবে। ইহাকে ঈদগামে বা গুন্নাহ বলে। লাম ইয়া জবর লাই, আল্লাই, ইয়া কফ জবর ইয়া ক, ইয়া কফকে ধরেছে। কেন? উপরে জজম, কফের উপরে কি রয়েছে? জজম। এই জজমলা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, তাসদিদুল হরফ। আর জজমলা হরফ একবার উচ্চারণ করতে হয়। যেমন ইয়া কফ জবর ইয়া ক, কফ কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে। ইয়া ক, ইয়া ক। আর কফ কিসে কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এ পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়। যেমন ইয়া কফ জবর ইয়া ক, ইয়া ক, দাল জের দি, রা জবর রা, আল্লাই ইয়াকদিরা, আল্লাই ইয়াকদিরা। এরপর লক্ষ্য করেন মির রব্বিহিম মিল্লাদুনহু, মিম র কে ধরেছে। কেন এ সাকিনওয়ালা হরফকে কেন ধরলো না? কারণ সাকিনওয়ালা হরফ একবার উচ্চারণ করতে হয় আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, এই কারণে মিম র কে ধরেছে। যেমন মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। হা মিমকে ধরেছে, মিম সাকিনকে ধরেছে। কেন? কারণ মিম সাকিন সাকিনওয়ালা হরফ একবার উচ্চারণ করতে হয়, মির রব্বিহিম। আর সাকিনওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে হা মিমকে ধরেছে। মিম রাজের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মিল্লাদুনহু, মিম লামকে ধরেছে।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুন হু। এই নুন সাকিন গুন্না হয়নি, মিল্লাদুন বলিনি। কেন বলিনি আর মিল্লাদুন কেন বলেছি? কারণ এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে যদি ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন গুন্না হবে। আর যদি এই নুন সাকিনের পরে ইজহারে 6 হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে এই নুন সাকিন গুন্না হবে না। তাহলে এই নুন সাকিনের পরে কি এসেছে? হা। এই হাই হাওয়াজ কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গাইন, খ। তাহলে হা কিসের হরফ? ইজহার হরফ। নুন সাকিনের পরে ইজহারে 6 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। যেমন দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লাদুন হু, মিল্লাদুন হু, আর রাহু। হামজা র কে ধরেছে, কেন নুন সাকিনকে কেন ধরলো না? কারণ সাকিন ওয়ালা হরফ একবার উচ্চারণ করতে হয় আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এ কারণে হামজা সরাসরি র কে ধরবে, নুন সাকিনকে ধরবে না। তবে এই নুন সাকিন লেখার ক্ষেত্রে ব্যবহৃত হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে উচ্চারিত হবে না। হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, আর র আ। হামজার উপরে কি এসেছে? খারা জবর। আর খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। আর র আ, খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। হা পেশ হু, আর র আ হু, আর র আ হু, হুদাল্লিল মুত্তাকিনা। হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল। দাল এসে লামকে ধরেছে, কেন? কারণ লামের উপর আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। মাঝখানে যে এই যে ইয়া দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হবে, পড়ার ক্ষেত্রে উচ্চারিত হবে না। দাল লাম দুই জবর দাল, হু দাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়া জের কি, মুত্তাকি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। মুত্তাকি নুন জবর না, মুত্তাকিনা। এখন যদি আমরা পড়ি, এখন যদি ওয়াকফ করি, এখন ওয়াকফ করার চিহ্ন দেখতে পাচ্ছি। এই গোল চিহ্নটা কিসের চিহ্ন?
ওয়াকফ করার চিহ্ন। তাহলে এখানে আমরা কি করব? ওয়াকফ করব। ওয়াকফ করলে এই মাদের হরফ কি হয়ে যাবে? মাদ্দে আরজি হয়ে যাবে। মাদ্দে আরজি কিভাবে হবে? জেরে বাম পাশে জজমুলা ইয়া কিসের হরফ বলুন তো? মাদের হরফ। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। এ মাদের হরফের বামে হরফে কি হয়েছে? নুনে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে কয়েক টান দিতে হবে? তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে আরজি বলে। হুদাল্লিল মুত্তাকিন, নুন সাকিন হয়ে যাবে ওয়াকফ হওয়ার কারণে। আর রাআহু হুদাল্লিল মুত্তাকিন। এরপর লক্ষ্য করেন, ফামা রবিহাত তিজারাতুহুম, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, জবরে বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবা বলে। ফামা রবিহাত তিজা, র জবর র, বাজের বি, র বি, হা তা জবর হাত, হা এই তাকে নয়, এই তাকে ধরেছে। কেন? কারণ তায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন দাঁতওয়ালা তিন মাথাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। হা তা জবর হাত, তা জের তি, হাত্তি, জিম আলিফ জবর যা, হাত্তি যা, জবরে বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে। রবি হাত্তি যা, র জবর র, তা পেশ তু, র তু, হা মিম পেশ হুম, তিজা রতু হুম, ফামা রবিহাত তিজা রতুহুম। এরপর লক্ষ্য করেন, আনিদরিব বিআসাকাল হাজারি, হামজা জবর আ, নুন দজের নিদ, আনিদ, রা বাজের রিব, আনিদরিব বাজের বি, আইন জবর আ, আনিদরিব বি আ, সাদ আলিফ জবর স, আনিদরিব বিআ স, জবরে বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে। বিআ স কাফ লাম জবর কাল, বিআ স কাল, হা জবর হা, জিম জবর জা, হা জা, রা জের রি, হাজারি। যদি এখানে আমরা ওয়াকফ করি তাহলে এই র কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। কেন? ওয়াকফ হওয়ার কারণে র এই জের বিলুপ্ত হয়ে যাবে, সাকিন রূপে পরিণত হয়ে যাবে। আনিদরিব বিআসাকাল হাজার, হাজারি থেকে কি হবে? হাজার। ওয়াকফের কারণে র সাকিন হয়েছে। আনিদরিব বিআসাকাল হাজার। ওয়াকালাত তাইফাতুন, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক ক ক, ওয়া ক, জবরে বাম পাশে কালি আলিফ এসেছে। জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলেই এক আলিফটা নিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়া ক লাম ত, লাম ত কে ধরবে, তাকে ধরবে না। তাকে কেন ধরবে না? কারণ সাকিন, সাকিন হরফ, সাকিনওয়ালা হরফ একবার উচ্চারণ করতে হয়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এই কারণে লাম ত কে ধরবে। লাম ত জবর লা ত, ত আলিফ জবর ত, লা ত। আমরা এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে কালি আলিফ। এই কালি আলিফটা কিসের হরফ? মাদে হরফ। এই মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। এই মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে কয় আলিফ টান দিতে হবে? চার আলিফ টানিয়া পড়িতে হইবে। ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ওয়াকালাত তা, হামজা জের ই, ফা জবর ফা, ই ফা, তা দুই পেশ তুন, ইফাতুন। ওয়াকালাত তাইফাতুন। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে তানবিন দুই পেশ কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। যেমন ওয়াকালাত তাইফা ইয যালামতুম, হামজা যাকে ধরবে। কেন? জয়ের উপর তাসদিদ, আর তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়। হামজা জ জের ইজ, জ জবর জ, ইজ জ, লাম মিম জবর লাম, ইজ লাম, তা মিম পেশ তুম, ইজ লামতুম, ইজ যালামতুম। উজিবাত দাওয়াতুকুমা, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উ জি, জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানি ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। উজি উজি, বা তা জবর বাত, বা তাকে ধরবে না কেন? এরপর আমরা দেখতে পাচ্ছি দাল, দালের উপরে কি রয়েছে? তাসদিদ, আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। বা দাল জবর বাদ, দাল আইন জবর দা, উজি বাদ দা, ওয়াও জবর ওয়া, তা পেশ তু, দা ওয়া তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, দাওয়াতু কুমা। জবরের বাম পাশে খালি আলিফ কিসে হরফ? মাদে হরফ, এক আলিফ টান হবে। উজি বাদ দাওয়াতু কুমা। وقالت طائفة إذ ظلمتم أجيبت دعوتكما। এরপর লক্ষ্য করেন মিম বা'দি মিম বাইনিস সুলবি ইয়াউমাইযিন বিজাহান্নামা। মিম, এই মিমকে ধরবে, মিম নুনকে ধরার কথা, কিন্তু নুনকে ধরবে না, কারণ এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। কেন? কারণ নুন সাকিনের পরে যদি বা আসে, বা কিসে হরফ? ইকলাবে হরফ। ইকলাবে হরফ কয়টি? একটি মাত্র বা। নুন সাকিনের পরে বা আসলে এই নুন সাকিনকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। তাহলে এবং গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ইদগামে মিম সাকিনা গুন্না, এটা ইকলাবে মিম সাকিনা গুন্না। যেমন মিম, মিম জের মিম, এই বড় মিম এই ছোট মিমকে ধরবে। কেন? কারণ নুন সাকিনের পরে বা এসেছে, বা কিসে হরফ? ইকলাবে হরফ। নুন সাকিনের পরে বা আসলে এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। মিম, মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি। এরপর লক্ষ্য করেন মিম বাইনিস সুলবি, মিম, মিম জের মিম, এখানে নুন সাকিনের পরে কি এসেছে? বা। বা কিসের হরফ? ইকলাবে হরফ। ইকলাবে নুন সাকিন বা তানবিনের পরে বা আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। মিম, মিম জের মিম, বা ইয়া জবর বাই, জবরে বাম পাশে জজমলা ইয়া, লিনা হরফ, লিনা হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বা ইয়া জবর বাই, নুন সজ্জের নিস, বাই নিস, সাদ লাম পেশ সুল, বাই নিস সুল, বা জের বি, বাই নিস সুল বি। ইয়া ওয়াও জবর ইয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া ওয়াও লিনা হরফ, লিনা হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বাই বাইনিস সুলবি ইয়াউমা, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা হামজা জের ই, ইয়াউমা ই, জাল মিম দুই জের জিম। জাল এই ছোট্ট মিমকে ধরবে কেন? তানবিনের পরে কি এসেছে? বা, বা কিসে হরফ? ইকলাবে হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবে হরফ বা আসিলে ও নুন সাকিন বা তানবিনকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। ইয়াউমা ই জাল মিম দুই জের জিম, ইয়াউমা ই জিম, বা জের বি, জিম জবর জা, বিজা, হা নুন জবর হান, বিজা হান, নুন জবর না, মিম জবর মা, বিজা হান্নামা। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে কি করে পড়তে হবে? ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আর এখানে ওয়াকফ হওয়ার কারণে মিম সাকিন হয়ে যাবে। বিজাহান্নাম মিম বা'দি মিম বাইনিস সুলবি ইয়াউমাইযিম বিজাহান্নাম লানাসফাআম বিন নাসিয়াহ। লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, আইন আলিফ, আইন মিম দুই জবর আম। তানবিনের পরে বা এসেছে, এই মিম সাকিন মিমকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়িতে হইবে। আইন মিম দুই জবর আম, লানাসফাআম, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না, সাদ জের সি, ইয়া জবর ইয়া, সিয়া, তা জের তি, বিন না সিয়াতি। রব্বি মুসা, রবা জবর রব্বা জের বি, রব্বি মিম ওয়াও পেশ মু, রব্বি মু, মিম পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে। মু সিন কালা জবর মুসা। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। তাহলে সিনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। রব্বি মুসা। প্রিয় দর্শক, আজ আমাদের 19 নম্বর ক্লাস এ পর্যন্তই। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।